বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক?
মমতা বাবু, মমতা খালা, মমতা আপা, তুমি পশ্চিম বাংলাকে গুজরাট হতে দেবে না। এটা আমাদের সৌভাগ্য, এটা আমাদের দুর্ভাগ্য না। কারণ এই গুজরাটে টাটা কোম্পানিকে তুমি তাড়িয়ে দিয়েছো, এই পশ্চিম বাংলার মাটি থেকে উৎখাত করে দিয়েছো, ডিনামাইট দিয়ে কারখানাকে গুঁড়িয়ে দিয়েছিলে। সেই টাটা কোম্পানি গুজরাটে সানন্দে গেছে। আজকে টাটা থেকে, টাটার কোম্পানি থেকে ন্যানো গাড়ি বেরোচ্ছে সেই গুজরাট থেকে। আজকে গুজরাটে বাংলার মুসলমান যুবকরা ওখানে গিয়ে সোনা পালিশের কাজ করছে। আজকে বাংলার মুসলমানরা ওখানে গিয়ে হীরের কাজ করছে। আজকে বাংলার সনাতনীরা ওখানে গিয়ে কারখানায় কাজ করছে। তাই গুজরাট যে তুমি হতে দেবে না, এই কথা বলার জন্য স্যালুট জানাই। এই গুজরাট ভারতের একটা সফলতম রাজ্য, যে রাজ্যে ভিখিরি খুঁজে পাওয়া যায়, যে রাজ্যে কোনো দান বলে নাই, খয়রাত বলে নাই। আর তুমি আমাদের বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়েছো। গুজরাট তো সোনার খনি করে দিয়েছে। গুজরাটে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ দিয়ে বাস করছে। গুজরাটে এগারো পার্সেন্ট মুসলমানের বাস, সেখানে ন পার্সেন্ট মুসলমানের সরকারি চাকরিতে কোটা আছে। গুজরাট, সেটা bjp, তারা মুসলমানদেরকে সরকারি চাকরিতেই ন পার্সেন্ট চাকরি দিয়েছে। আর তুমি বাংলার বুকে বামফ্রন্টের আমলে ছিল দু পার্সেন্ট। সাচার কমিটি রিপোর্ট তুলে ধরে বলেছিলে মুসলমানদেরকে দেখো বাংলার অবস্থা কি, এই বামফ্রন্ট সরকার মুসলমানদের দু পার্সেন্টও চাকরি নেই। সেই মুসলমানদের এখন চাকরি, সরকারি চাকরি দেড় পার্সেন্ট এসে দাঁড়িয়েছে। আর যদিও বা দেড় পার্সেন্ট মুসলমানের চাকরি হয়েছে, সেটা বাঙালি মুসলমানের হয়নি, সেটা নন বেঙ্গলি মুসলমানের হয়েছে, বাংলার মুসলমানের কোনো চাকরি হয়নি। তোমার দলে এমপি হয়েছে নন বেঙ্গলি গুজরাটি গুজরাটি ইউসুফ পাঠান কোথাকার, বাড়ি তো সেই গুজরাট, সেই গুজরাট থেকে নিয়ে এসে তোমাকে বহরমপুরে এমপি করতে হচ্ছে ইউসুফ পাঠান। ওরে আমার বুবু রে, ওরে আমার খালা রে, গুজরাটি ইউসুফ পাঠানকে বগলে করে তুমি দাঁড় করিয়ে বহরমপুরে এমপি করলে, আবার বলছো গুজরাট হতে দেবো না। বেহা নির্লজ্জ, বগলে ইট পুড়ে আল্লাহু আকবার।
আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে।
দেখুন, পশ্চিম বাংলায় তিরিশ বছর কংগ্রেস রাজত্ব করেছে, চৌত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছে, কিন্তু বামফ্রন্ট আমলও দেখেছি, কংগ্রেসের প্রিভিয়াস তিরিশ বছরও বাংলার মানুষ দেখে, কিন্তু এইরকম দিনে ডাকাতি, রাতে ডাকাতি কোনো মানুষ দেখেনি। এরকম চাকরি চোর, ব্যাংকের চাকরি চোর বাংলার মানুষ দেখেনি। বাংলার মানুষ চাকরির মেধা তালিকা দেখেছে। আর আজকে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তোমার আমলে চাকরি চোরেদের তালিকা বেরোচ্ছে, তোমার আমলে শিক্ষামন্ত্রী জেল খাটছে, তোমার আমলে শিক্ষামন্ত্রী ঘনিষ্ঠ অভয়ের বাড়িতে টাকা গোনার জন্য মেশিন আনতে হচ্ছে, তোমার আমলে তামান্না খুন হচ্ছে, তোমার আমলে বগটুইয়ে মুসলমানরা খুন হচ্ছে, তোমার আমলে মুসলমান মেয়েরা বলতে হচ্ছে তোমার এমএলএ কে বালের যোগ্য না। আর কত শুনবো বাবু, আর কত শুনবো খালা, তুমি এবারে বিদায় নাও, বিদায়ের ঘন্টা বেজে গেছে। তুমি আছো বলেই আজকে চাকরি চুরি হচ্ছে, তুমি আছো বলেই তামান্না খুন হয়েছে, তুমি আছো বলেই অভয়া খুন হয়েছে, তুমি আছো বলেই বাংলার বুকে বগটুইয়ে খুন হয়েছে, তুমি আছো বলে খাদ্যমন্ত্রী জেল খেটেছে, তুমি আছো বলে তোমার আদরের বালু খাদ্যমন্ত্রী জেল খাটছে, তুমি আছো বলে জীবন কৃষ্ণ মেয়ে মেলে তাকে জীবন বাঁচানোর জন্য ফাঁসি টপকাতে হচ্ছে, তুমি আছো বলে তোমার আদরের ববিকে আজকে জেল খাটতে হয়েছে, আর তার মেয়ে বলছে আমি রাস্তায় বেরুলে আমাকে চোরের মেয়ে চোরের মেয়ে বলছে। ऐसा দিন বাংলা কোনোদিন দেখেনি। তুমি বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়েছো।
আমি সাতবার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো, আমার কিসের দরকার? আর যখন থেকে আমি একবেলা খাই, আমার কি অসুবিধা আছে?
ওরে আমার বুবু জান রে, ওরে আমার খালা জান রে, ওরে আমার আপা জান রে, সত্তর বছরের বুড়ি একবেলা খাবে না তো কি তিন বেলা খাবে? হ্যাঁ, বুড়িরা তো উপবাসী দিন কাটে, কখনো সূর্য উঠলে খায়, কখনো সূর্য ডুবলে খায়, আমাবস্যা তিথিতে খায় না। আজকে তোমার তো কাশিতে গিয়ে হরে রাম হরে কৃষ্ণ করার দিন, তুমি এখনো মসনদে বসে আছো। বুবু, বাংলার মানুষ কোনোদিন দেখেনি যে মমতা বুবু ঈদের নামাজে এরকম মাথায় ঘুমটা দিয়ে মমতা বেগম হতে, এটা কোনোদিন দেখেনি। মমতা খালা, মমতা আপা, তুমি বই লেখো, তুমি কবিতা লেখো, এপাং ওপাং ধপাং, তুমি ছবি আঁকো, যে ছবি কোটি টাকায় বিক্রি হয়, যে কেনে সে জেলে যায়। মমতা বুবু, আমরা বাপের জন্মে শুনিনি যে মহাকাব্য লিখেছে কাজী নজরুল ইসলাম, আমরা বাপের জন্মে শুনিনি মহাকাশে গেছে রাকেশ রোশন। কোন দিন শুনবো মমতা বুবু নিজেই মহাকাশে চলে গেছে? এটার জন্যই আমরা অপেক্ষা করছি।
শেষ প্রশ্ন করব, আহ, কিছু মানুষ বলছেন যে পশ্চিমবঙ্গ যে সরকার, তিনি সেই সরকার সংখ্যালঘু তোষণ করে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দুর্গাপুর থেকে নিয়ে বারুইপুর, বিন্দাখালী থেকে নিয়ে ক্যানিং, ক্যানিং থেকে নিয়ে মেদিনীপুর, সর্বস্ব সংখ্যালঘু মুসলিমদের উপরে আক্রমণ হচ্ছে। আহ, সেই জায়গায় কিছু মানুষ বলছে যে না, সংখ্যালঘু তোষণ নয়, এই মমতা ব্যানার্জির সরকার সংখ্যালঘু শোষণ করছেন। কি বলবেন এই প্রসঙ্গে?
হাতি দেখেছেন? হাতি, হাতির দুটো দাঁত থাকে, একটা খানে কে লিয়ে আর একটা দেখানে কে লিয়ে। তা বাইরের দাঁতটা বেরিয়ে থাকে আর খানেকে দাঁতটা আন্দারে আন্দারে থাকে। তা আমাদের মমতা বাবু হচ্ছে হাতি, যে দাঁতটা দেখা যায় হাতির ওটা হচ্ছে দেখানে কে লিয়ে। তা মমতা বাবু রেড রোডের নামাজে আল্লাহ আমিন, আল্লাহ আকবার, আবার দেখবেন মিটিং এ বলবে ইনশাআল্লাহ, আল্লাহর কসম খাচ্ছি। এগুলো হচ্ছে দেখানে কে লিয়ে দাঁত, আর খানে কে লিয়ে সেটা হচ্ছে দীঘায় জগন্নাথ দেব মন্দির, আবার
নিউ টাউনে।
নিউ টাউনে সেখানে আলিয়াতে বা ওখানকার মুসলমানদেরকে জমিচ্যুত করে দিয়ে আজকে ওখানকার মুসলমানরা ঘর ভাড়া পায় না। আজকে ওয়াকফের আন্দোলন করতে গেলে বলে দিল্লিতে যাও। আজকে নওশাদ সিদ্দিকী মুসলমান লিবাস পরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া একমাত্র এমএলএ, তাকে বিয়াল্লিশ দিন জেল খাটালে, আর কদিন আগে তাকে সহ বিরাশি জনকে জেলে পড়লে। মুসলমান আজকে তামান্না খুন হয়েছে, ও মুসলমান ছিল না, বক্তুয়ে খুন হলো, ওরা মুসলমান ছিল না। মুসলমান মেরে মুসলমান দরদি, সেম সেম সেম।